মাত্র দুটো উপাদান খামারে যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন, তাহলে এই দুটো উপাদানের মাধ্যমে হাঁসের ডিম দ্বিগুণ হারে বেড়ে যেতে পারে কিংবা হাঁসের ডিমের আকার আর ছোট থাকবে না। তো অনেকেই ভাবতে পারেন যে মাত্র দুটো উপাদান দিয়ে কিভাবে হাঁসের ডিম দ্বিগুণ হারে বাড়িয়ে নেওয়া সম্ভব। এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ভিডিওতে, তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শোনার এবং দেখার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনাই করছি। তো আমরা যারা ডিম পাড়া হাঁসের খামার করি তারা রেগুলার যে খাবারটা দেই ডিম অব্যাহত রাখার জন্য কিংবা ডিম উৎপাদন বাড়ানোর জন্য, তো সেই খাবারের সঙ্গে আমরা যদি সেই দুটো উপাদান মিশ্রিত করে প্রতিনিয়ত হাঁসকে খাবার দিতে পারি, তাহলে ইনশাআল্লাহ হাঁসের ডিম দ্বিগুণ হারে আমরা বাড়িয়ে নিতে পারবো। দীর্ঘদিন ধরে যেহেতু খামার করছি, আমরা কিন্তু মোটামুটি অভিজ্ঞ আছি যে কি খাবার দিলে হাঁসের ডিম বৃদ্ধি পায়। আর আমরা কিন্তু বিভিন্ন খাবার অ্যাপ্লাই করে থাকি। কেউ বাজারের রেডি ফিটের ওপর নির্ভর করি, কেউ হাতে তৈরি করা বিভিন্ন উপাদান দিয়ে তৈরি খাবারের উপর নির্ভর করি, কেউ রেডি ফিটের সঙ্গে বিভিন্ন উপাদান একত্রে করে হাঁসকে খাবার দেয় ডিমের জন্য, কেউ বা খোলা মাঠে খোলা বিলে প্রাকৃতিক খাদ্যের মাধ্যমে ডিম উৎপাদন করার জন্য হাঁস পালন করি। যে যেভাবেই হাঁস পালন করি না কেন ডিম উৎপাদনের ক্ষেত্রে সেই রেগুলার খাবারের সঙ্গে যদি এই দুটো উপাদান আমরা মিশ্রিত করে দিতে পারি, তাহলে অবশ্যই সেই ডিমের পরিমাণ অনেকটাই বেড়ে যাবে এবং ডিমের আকার অনেকটাই বেড়ে যাবে, ডিমের আকার অনেকটাই বেড়ে যাবে। তো সেই দুটো উপাদান হচ্ছে, এক নম্বরে ইসেল পাউডার, অর্থাৎ ভিটামিন ই যেটা, সেই সেটা হচ্ছে আমরা লিকুইড অনেক সময় ব্যবহার করে থাকি, কিংবা ডিম পাড়া হাঁসের খামারে আসলে লিকুইডটা আমরা প্রায় ব্যবহার করে থাকি। তো এই ইসেলটা হচ্ছে পাউডার যেটা খাদ্যের সঙ্গে মিশ্রিত করতে হবে। পাশাপাশি এক ফর্মুলা নামে একটা মেডিসিন আছে, সেই এক ফর্মুলা এবং ইসেল পাউডার একত্রে মিশ্রিত করে রেগুলার খাবারের সঙ্গে আমরা যদি দিতে পারি হাঁসকে, তাহলে এক সপ্তাহের মধ্যে এর রেজাল্ট আপনারা সবাই পেয়ে যাবেন। ভিটামিন ইর কি কাজ সেটা অনেকেই আপনারা জানেন, কিন্তু এই যে এক ফর্মুলা, এটা কি উপাদান কিংবা কি দিয়ে তৈরি, এর কাজ কি অনেকেই জানেন না কিংবা হয়তোবা জানতে চাইতে পারেন। এজন্য এই এক ফর্মুলার যে উপাদানগুলো আছে কিংবা এক এক ফর্মুলার কাজগুলো কি কি সেগুলো আমি সংক্ষেপে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এই এক ফর্মুলা মেডিসিনে যে সকল ভিটামিন অ্যাড করা আছে কিংবা যে সকল মেডিসিনের সংমিশ্রণে তৈরি সেগুলো আমরা জেনে নিব। সেগুলো হচ্ছে vitamin A, vitamin D three, vitamin E, vitamin K three, vitamin B one, vitamin B two. তো এখন আমরা জেনে নিব যে এগ ফর্মুলা আমরা কেন ব্যবহার করব কিংবা কি কাজের জন্য এগ ফর্মুলাটা আমরা ব্যবহার করতে পারি। নির্দেশনা: ডিম উৎপাদনের ধারাবাহিকতা বজায় রাখতে হঠাৎ ডিম উৎপাদন হ্রাস পেলে ধকলের ক্ষেত্রে যেমন হচ্ছে টিকা প্রদান, বিরূপ আবহাওয়া, ঠোঁট কাটা, খাবার পরিবর্তন ইত্যাদি, এই সকল ক্ষেত্রে কিন্তু এই এগ ফর্মুলাটা আমরা ব্যবহার করতে পারি। পাশাপাশি ডিম উৎপাদন স্বাভাবিক রাখতে পুলেট প্রথম উৎপাদনে আসার সময় সংশ্লিষ্ট ভিটামিন ও মিনারেলের অভাব পূরণে ব্যবহার করা যেতে পারে। তো এখানে খাবার পরিবর্তন বলতে বোঝানো হয়েছে যে আমরা কিন্তু অনেক সময় ডিম পাড়া হাঁসের খাবার পরিবর্তন করে ফেলি, যখন একটা খাবার দিয়ে ডিমটা বৃদ্ধি পাচ্ছে না কিংবা কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছি না, হঠাৎ করে আমরা খাবার পরিবর্তন করে ফেলি, তখন কিন্তু একটা ধকল আসে কিংবা তখন ডিম কমে যায়। তো সেই ক্ষেত্রে সেই সময় আমরা যদি এই ফর্মুলা ব্যবহার করি দ্রুত ডিম কিন্তু আগের পর্যায়ে চলে আসবে। বিভিন্ন ধরনের ধকল আছে, আমরা এক খামার থেকে অন্য খামারে কিংবা এক জায়গা থেকে অন্য জায়গায় ক্যারি করে হাঁসগুলোকে যখন আনি তখন একটা ধকল হয়, সেই সময় আমরা এক ফর্মুলাটা ব্যবহার করতে পারি। কিংবা ডিম উৎপাদন স্বাভাবিক রাখতে আমরা সব সময় এক ফর্মুলাটা কিন্তু ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে এক মাসে পনেরো দিন, বিশ দিন কিংবা পঁচিশ দিন ধরে আমরা এক ফর্মুলাটা খাবার সঙ্গে ব্যবহার করতে পারি। তো ব্যবহার বিধি একটু আমি জানিয়ে দিচ্ছি। এক গ্রাম এক লিটার পানিতে মিশিয়ে আপনারা দিতে পারেন যদি আপনারা এটা পানির সঙ্গে মিশ্রণ করতে চান। এটা হচ্ছে প্রথম দিকে যখন আপনি প্রথম এক ফর্মুলাটা প্রয়োগ করবেন খামারে। তো পরবর্তীতে আপনি কিন্তু এক গ্রাম তিন থেকে চার লিটার খাবার পানিতে মিশিয়ে দিতে পারেন। তো ডিম উৎপাদন বৃদ্ধির জন্য এক গ্রাম দুই থেকে তিন লিটার খাবার পানিতে মিশিয়ে পরপর পাঁচ থেকে সাত দিন খাওয়ালেই কিন্তু আপনার ডিমটা স্বাভাবিক একটা পর্যায়ে চলে আসবে, কিংবা যে পর্যায়ে এখনো আছে তার চাইতে দ্বিগুণ পর্যায়ে চলে আসতে পারে। অথবা আপনার হাঁসের যদি মেজর কোনো সমস্যা থাকে সেই সমস্যার কথা নিকটস্থ অভিজ্ঞ একজন ডাক্তারকে বলে এই এক ফর্মুলাটা আপনি কিভাবে ব্যবহার করবেন সেটাও কিন্তু জেনে নিতে পারেন। এক ফর্মুলা এবং ইসেল পাউডার আপনারা একত্রে প্রথমে মিশ্রিত করে নেবেন। তারপর রেগুলার খাবারের সঙ্গে প্রতি একশো কেজি খাবারের সঙ্গে একশো থেকে দেড়শো গ্রাম ইসেল পাউডার এবং এক ফর্মুলা অ্যাড করে দিবেন। যদি দুটো উপাদান একত্রে মিশ্রিত করা থাকে তাহলে তিনশো গ্রাম দিতে হবে যদি দেড়শো গ্রাম হারে প্রয়োগ করতে চান। যদি একশো গ্রাম হারে প্রয়োগ করতে চান অবশ্যই দুইশো গ্রাম দিতে হবে। রেগুলার খাবারের সঙ্গে এটা যদি আপনারা মিশিয়ে দিতে পারেন, মাসে তিরিশ দিন দিতে হবে এর কোনো কারণ নেই, কিংবা মাসে তিরিশ দিন দিতে হবে না। মাসের মধ্যে আপনারা যদি পনেরো থেকে বিশ দিন এটা দিতে পারেন তাহলে ইনশাআল্লাহ হাঁসের ডিম কি পরিমাণ বেড়ে যাবে কিংবা ডিমের আকার কি পরিমাণ বড় হবে সেটা আসলে প্র্যাকটিক্যালি যখন দেখবেন কিংবা প্র্যাকটিক্যালি যখন বুঝবেন তখন কমেন্টের মাধ্যমে আপনারা সবাই জানাতে পারবেন যে এই দুটো উপাদানের কাজ কি কিংবা এই দুটো উপাদান এতদিন প্রয়োগ না করে আপনারা কি ভুল করেছেন, আর যারা যারা এই দুটো উপাদান প্রয়োগ করেছেন তারা কি পরিমাণ উপকৃত হয়েছেন হাঁস খামারে সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর কারা কারা এ দুটো উপাদানের নাম আগে থেকেই জানতেন সেটাও কমেন্ট করে লিখে জানাবেন। আর এই ভিডিওতে যে ইনফরমেশনগুলো দিলাম এই ইনফরমেশনগুলো আপনার খামারে কাজে লাগানোর পর যদি আপনারা উপকৃত হন অবশ্যই এই ভিডিওতে এসে একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন এবং এই ভিডিওটা নিজ দায়িত্বে শেয়ার করবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।